এক নম্বরে চার হরফ আলিফ মিম ক জ।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি চিটাগং রোডের হিরাজিল নুরানি মোয়াল্লিমা ট্রেনিং সেন্টারে। আর এখানে পুরো মাসব্যাপী মোয়াল্লিমা ট্রেনিং দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসেন বিভিন্ন মা বোনেরা। তো আমরা তাদের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন।
দ্বীনের শিক্ষা যেভাবে ঘুরে দাঁড়াতে পারে নারী শিক্ষার্থীরা, মহান রব্বুল আলামিন দ্বীনি শিক্ষাকে প্রত্যেক নরনারীর উপর ফরজ করে দিয়েছেন। আর আমরা জানি এবাদত পূর্ণভাবে আদায় করার জন্য ইলমে দ্বীন শিক্ষা অপরিহার্য, যেটুকু না শিখলে ফরজ এবাদত পালন করা সম্ভব নয়। সেহেতু এবাদতের ব্যাপারে নারী পুরুষ উভয়ে আদিষ্ট। বিদ্যা অর্জনের জন্য এ দুয়ে রয়েছে সমান অংশগ্রহণের শরীয়ত সম্মত সুযোগ।
কোরআন শিখব এবং অপরকে শিক্ষা দিব। যে কোরআন মানে এবং আল্লাহকে মানে তাকে আল্লাহ কোথাও ঠেকায় না, সব দিকে আল্লাহ সফল করে ইনশাআল্লাহ।
তাই ঢাকার চিটাগাং রোডের হিরাজিলে অবস্থিত আন্তর্জাতিক কারিয়া নুরানি ও হুফাজ প্রশিক্ষণ কেন্দ্রে দ্বীন শিক্ষার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছেন নারী শিক্ষার্থীরা।
আমার বাসা শরীয়তপুর, আমি শরীয়তপুর থেকে এখানে এসেছি।
এত দূর থেকে এসেছেন বাবা মাকে রেখে?
হ্যাঁ, অবশ্যই এসেছি, কারণ খয়রকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই কথাটার অর্থ এতটাই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কোরআনের খেদমত। এটা দিয়ে যদি আমি যদি কোরআনের খেদমত করতে পারি, আমাকে দিয়ে যদি আমার কোরআন যদি একটু আলোকিত হয়, আমি চাই আমার মতো আরও পাঁচটা নারী আমার দ্বারা আলোকিত হোক, এরকম আমার চিন্তাভাবনা। এই জন্য আমি এখানে এসেছি শরীয়তপুর থেকে, বাবা মা ছেড়েও সবাইকে ছেড়ে এখানে এসেছি আর কি। তার ইঞ্জিনিয়ার এটা লাগে, দুনিয়াবি দরকার এটা হচ্ছে, কিন্তু আমি যেটা চাই দুনিয়াতেও চাই আমার মঙ্গল এবং আখিরাতেও চাই আমার মঙ্গল। এটা দিয়ে আমি চিন্তা করি আর কি, যে এটা আমার পক্ষে এটাই হচ্ছে আমার সহজ সমাধান আর কি, কোরআনের পথে চলা।
সেখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এছাড়াও কিতাব বিভাগ হেদায়া পর্যন্ত রয়েছে। আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। সারা বৎসর বয়স্কা মহিলাদের জন্য রয়েছে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা। সকল শিক্ষার্থী ও মোয়াল্লিমাদের সহি শুদ্ধ পবিত্র কোরআন মাজিদ শিক্ষা দেন প্রতিষ্ঠানটির প্রধান হাফিজা আলেমা কারিয়া মোসাম্মদ রওজাতুল জান্নাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আন্তর্জাতিক কারিয়া ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ড ঢাকার একজন প্রশিক্ষিকা। আমাদের প্রতিষ্ঠানটিতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মুয়াল্লিমারা এসে বিভিন্ন কোর্স করে পবিত্র কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখে। পাশাপাশি যারা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না তাদেরকে একদম শুরু থেকে সুন্দর করে সাবলীল ভাষায় তাদেরকে তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত করতে চায় তাদের জন্য আমরা খেদমতের ব্যবস্থা করি এবং যে প্রতিষ্ঠানগুলোতে শিক্ষিকা প্রয়োজন হয় তাদেরকে আমাদের এখান থেকে বিভিন্ন হাফেজা আলেমা দেওয়া হয়ে থাকে। সে পাশাপাশি বিভিন্ন জরুরি মাসাইল ও আদিয়ায়ে মাসনুরা শিক্ষা দেওয়া হয় এখানে।
আর এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের বিভিন্ন মহিলা মাদ্রাসায় প্রশিক্ষণ দিচ্ছেন এই শিক্ষিকারা। এছাড়াও আন্তর্জাতিক কারিয়া নুরানি ও হুফাজ প্রশিক্ষণ কেন্দ্রে কোরআন মাজিদ শিক্ষার পাশাপাশি স্বভাব, চরিত্র, ব্যক্তিত্ব, নিষ্ঠাবান, নম্র ও ভদ্রতা সম্পর্কেও শিক্ষা দেয়া হয়, যা প্রতিটি নারীর জন্য অপরিহার্য। ইসলামী নীতি নৈতিকতার আলোকে শিশু, কিশোর ও তরুণ তরুণীদের দৈহিক ও মানসিক শিক্ষাদান এবং তাদের সুপ্রতিভাকে মানবিক ও ইসলামী মূল্যবোধের ভিত্তিতে বিকশিত করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য।
এখানে এসেছি আমি কোরআনুল কারিমকে যাতে সহি শুদ্ধভাবে শিখতে পারি এবং অন্যের মাঝে তা বিতরণ করতে পারি এবং এর দ্বারা আমি যাতে কোরআনকে সহি শুদ্ধভাবে তা বুঝতে পারি এবং মানতে পারি এবং আমার এলাকার এবং গ্রামের মানুষদেরকে তাদের সকলকে যাতে এই কোরআনের মাধুর্য এবং তার মমতা কি তা বুঝিয়ে দিতে পারি। এখানে এসে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিমের অনেক কিছু বুঝতে পেরেছি এবং শিখতে পেরেছি।
আমাদের এখানে বাংলা, ইংরেজি, গণিত, আরবি এই চারটা সাবজেক্টের উপর বা করে ক্লাস করানো হয় 10 দিন ব্যাপী করে। যদি 40 দিন আসে, চারোটা মিলে 40, মানে 10 দিন 10 দিন করে আমরা ভাগ করি। প্রথম 5 দিন ওদেরকে বাচ্চাদের কীভাবে শেখাবে, একজন যোগ্য শিক্ষক হিসাবে বা একজন যোগ্য শিক্ষিকা হিসাবে ওদের কি কি আলামত থাকতে হবে।
5 নম্বরে তার হরফ, সিন শিন সাদ দাদ।